আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যিনি আমাদেরকে আগামী দিনগুলোতে বাংলাদেশকে একটা উন্নত দেশে পরিণত করবেন ইসলাম লীগের ধ্বংস করে যাওয়া বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বাংলাদেশের মানুষকে সামনে নিয়ে বন্ধুগণ আমি কথা বলবো না কারণ কলা একদম নষ্ট হয়ে গেছে স্বাধীনতার ঘোষক শহীদ রহমানের পুত্র গণতন্ত্রের আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান এখন আমাদের দিশারি আমাদের নারী তিনি আমাদেরকে পথ দেখাবেন পথ দেখিয়েছেন তিনি নির্বাসিত অবস্থা থেকে ফিরে এসে আমাদেরকে প্রথম যে কথা বলেছেন যে আই হ্যাভ এ প্ল্যান আমার একটা পরিকল্পনা আছে ওই পরিকল্পনা তিনি আপনাদের সামনে বলবেন সারা বাংলাদেশ আজকে তার সেই পরিকল্পনা গ্রহণ করেছে আমরা এখন অপেক্ষা করে আছি বারো তারিখে জনগণের নির্বাচনের মধ্য দিয়ে তাদের মতামতের মধ্য দিয়ে আমরা আমাদের নতুন নেতাকে এই বাংলাদেশের নেতৃত্ব প্রদান করব। কিন্তু বন্ধুগণ সাবধান চক্রান্ত হচ্ছে একটি দল যারা উনিশশো সালে আমাদের স্বাধীনতাকে বিরোধিতা করেছিল হত্যা করেছিল মানুষদেরকে সেই দলটি আজকে আবার চক্রান্ত করছে বাংলাদেশের এই নির্বাচনকে বাঞ্চাল করে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে তাই বন্ধুগণ এখন প্রয়োজন নেতৃত্ব এবং সেই নেতৃত্ব হচ্ছে তার এক নেতৃত্ব অন্য কোনো নেতৃত্ব নেই আর মার্কা কি এত আসতে বললে হবে না মার্কা কি তার এক মার্কা কি খালেদা জিয়ার মার্কা কি زه نه غواړم دې مارک کئ السلام علیکم <سلام>